হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আশা করতেছি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। চলে আসলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে রাতের বেলা। আজকে রাতে ডিনার দিয়ে ব্লগটি শুরু করলাম। আবার এখানে করে নিচ্ছি তেলাপিয়া মাছ ভাজি। আজকে করব তেলাপিয়া মাছের লেজা Vorta করব। আর মাছটা পুরোপুরি ফ্রাই করছি, এটা আমার ছেলে খাবে, আমার হাজব্যান্ড একটু খাবে, আর আমি হয়তো বা খাইলে সামান্য কিছু খাবো, এইটুকুই, এর বেশি কিছু না। বাট আমার কাছে হচ্ছে আজকে ভাবতেছি যে Vorta করবো, কারণ ইদানিং Vorta টত্তা খাওয়ার প্রতি খুব পরিমাণে মানে একটা ক্রেভিংস হচ্ছে যে Vorta খাবো, যেমন কচু Vorta, তারপরে শাক ভাজি, মানে এই টাইপের খাবার আর কি। আর ঝোল ঝাল ওইভাবে খাইতে মন যাচ্ছে না। আর রোজার মাসে এইরকম হয়, আমার মতো অনেকেরই হয়। আবার আমার মাও হচ্ছে রোজার মাস হলে একটু Vorta টত্তা হলে না ভালো ভাত খাইতে পারে, এইটাই। আর ওখানে রাতের বেলা খাওয়া কমপ্লিট করে আজকে হচ্ছে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। আজকের দিন মাশাআল্লাহ অনেক ভালো। আর রোজার রমজানের দিন জানেনই তো আপনারা, আল্লাহর একটা এক্সট্রা রহমত থাকে, না হলে মাসগুলো এত সুন্দর হয় কেমন করে। আমি এখানে ভয়েস দিচ্ছি আর একটা বান্দরের হ্যাট দিয়ে আমার আছে না, দিন যাচ্ছে আর বান্দরের মতো হচ্ছে। আমি যখন ভয়েস দিতে যাই আর কথা বলা শুরু হয়ে যায়, একের পর এক প্রশ্ন। অন্যান্য সময় কথা বলে না, খুব দুষ্ট, খুব দুষ্ট। তো এরকম ভয়েস দিতে লাগলে অনেক জ্বালাই, এইসব কিছু মানে সহ্য করে আবার ভিডিও করতে লাগলেও জ্বালাই, সব কিছু করতে যায় মানে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। ভিডিও করতে যায় দেখতেছি স্ট্যান্ড নড়াচ্ছে, আবার ভিডিওর ওখানে ক্লিক দিচ্ছে, আবার বন্ধ করতেছে, বলে কি আম্মু আমি ভিডিও করে দিই, আমি ছবি তুলে দিই, এরকম হয়ে গেছে। মানে খুব বুদ্ধি হয়ে গেছে তার, বড় হয়েছে তো, ওই বলে যে হচ্ছে আমি কিছু করলে তো আম্মুর হেল্প হবে, এরকম ভাবে। আর আমার অনেক কাজে হেল্প করে কিন্তু আমার ছেলে। সবাই মাশাআল্লাহ বলে একটু দোয়া করে দিবেন। তো আজকে হচ্ছে আমার মা আসছিল সকালবেলা, আমি যে শাড়িটা কিনছি আপনারা Blog vedio দেখতে থাকেন, অবশ্যই আমার ঈদের শাড়িটা এই ভিডিওর মধ্যে দেওয়া আছে, যারা দেখবেন তারা বুঝতে পারবেন। পুরো Blog vedio পুরোটা শেষের দিকে ভিডিও একটু সামান্য একটা ভিডিও ক্লিপ দিছি। আর ঈদের দিন যখন রেডি হব অবশ্যই আপনাদের সাথে একটা শর্ট ভিডিও শেয়ার করব, দেখে নেবেন। তো এ আর কি। আর তেলাপিয়ার মাছ এখানে তরকারিতে দেওয়ার জন্য হালকা হচ্ছে ফ্রাই করে নিচ্ছি, না হলে জাস্ট কাঁচা মাছ দিলে অনেক সময় ভেঙেও যায়, আবার খাইতে অনেকটা টেস্ট লাগে না। একটু ভাজে দিলে আমার হাজব্যান্ড বলেন আর ছেলে বলেন দুইজনেই ভালো মতো খায় নাই, এই আর কি। আর আমার মা সকালে আসছিল, আমি যেই শাড়িটা নিছি ঈদের মধ্যে ওটার ব্লাউজ পিস বানাতে দিলাম। আমার মা দর্জি, আমাদের সবার কাপড় চোপড় আমার মাই বানায়, আবার টুকিটাকি অর্ডারও নেয়, তো এই আর কি। আর হচ্ছে কাছে কুলে যদি নিজেদের মধ্যে যদি দর্জি পাওয়া যায়, বুঝেনি তো ঈদের সময় টেলার্সে দিলে অবশ্যই 700-800-র নিচে বানায় দিবে না, কারণ কাপড়টা হচ্ছে দামি কাপড়ের জর্জেট টাইপের কাপড়, জর্জেটও না আবার নেট নেটও এরকম, মানে জর্জেট আবার নেট নেট এই দুটা মিক্স করে কাপড়টা।
তো আমি শাড়ি নিছি, শাড়ির দামই নিচে প্রায় ৬,০০০ টাকার মতো চাইছিল, ৬-৭ হাজারের নিচে নাকি দিবে না। এগুলো শাড়ি অনেক হাই কোয়ালিটি, হাই রেঞ্জের ইন্ডিয়ান শাড়ি, আবার পাকিস্তানিও আসছে কিছু কিছু নতুন। পাকিস্তানিতে এবার ঈদে ভরপুর। তো পরে যায় দামাদামি করে ৪,০০০-এর নিচে দিবেই না এরকম একটা। তো পরে যায় যাই হোক দামাদামি করে না হলো আল্লাহ দিলে, তো নসিবে যার যেটা থাকবে তাই অবশ্যই পাইবে। আবার কোনো কোনো জিনিস আছে না আমাদের এত পছন্দ হয়, এত পছন্দ হয়, হয় দামে হয় না, না হয় কোনো একটা কারণবশত না হয় না। তো এরকম কপালে যার যেটা আছে অবশ্যই পাবে, সেটা নিয়ে আপনি যতই ভাবেন যতই ইয়ে করেন, যেটা আপনার নসিবে আছে অবশ্যই চলে আসবে। অবশ্যই আপনার রিজিকে যেটা থাকবে, আপনার রিজিকে যদি একটা দানা ভাত থাকে, ওই একটা দানা ভাত আপনি না খাওয়া পর্যন্ত দুনিয়া ছাড়ে উঠবেন না। এটা বড় বড় হচ্ছে মিজানুর রহমান আজহারী আছে, আবু আব্দুল নাকি শায়েক আছে, ওই হুজুরটা, মানে যত বড় বড় হুজুরের আছে সবার একই কথা। তো আমার রিজিক তো কেউ আর মাইরে খাইতে পারবে না, যতই শত্রুতা করুক। আবার কিছু কিছু জিনিস আছে না যে এরকম সব দিক থেকেই সব কিছু হয়তো বা শেয়ার করা হয় না, তারপরেও এইটুকুই বলবো যে আমার কাছ থেকে যদি ক্যারে ছিঁড়ে কেউ নিয়ে যদি মনে করে যে না ওকে হাঁটাই দিলাম, আমি একাই আছি সমস্যা নেই, হচ্ছে মানে ইয়ে করে ফেলবো, উঠে ওই জায়গার থেকে সে উঠে যাবে, কোটিপতি হবে, মানে এরকম একটা অনেক আছে না হিংসা মনোভাবে অনেক কিছুই করে। আবার আমাদের সাংসারিক জীবনেও দেখেন, যদি আমরা হচ্ছে মেয়ে মানুষেরা ৪-৫ জন মেয়ে মানুষ যখন এক জায়গায় গল্প করতে বসি, সেখানে এক রূপ দেখায়, পিছন দিক দিয়ে কিন্তু আর এক রূপ দেখায়। অনেকে আছে সামনে আসে আপনার সাথে কোলাকুলি করবে, কিন্তু পিছন থেকে সেই ছুরি ঢুকায় দিবে। তো আমি কি বলছি অবশ্যই যারা জ্ঞানীমান মানুষ তারা বুঝতে পারছেন। তো এই আর কি, ওই তো বললাম না আমার রিজিকে যেটা আছে সেটা আমি না খাওয়া পর্যন্ত দুনিয়া থেকে উঠবো না, হোক সেটা বৈধ পথে বা অবৈধ পথে অবশ্যই পাবো। আর এই যে আমার এটা ঈদের শাড়ি আপনাদের দেখায় দিলাম, অবশ্যই একটা লাইক একটা কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।